গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে সানডে, আজকে আমার অফিস ছুটি, সেই কারণে ভাবলাম আজকে সকাল সকাল তোমাদের সাথে আমি ব্লগটা স্টার্ট করি। আজকে আমি সারাদিন কি করছি না করছি পুরোটাই তোমাদের সাথে আজকে শেয়ার করি। তো চলো বন্ধুরা, আমি স্টার্ট করছি। তোমরা কিন্তু প্রথম থেকে শেষটা এই ভিডিওটার সাথে থেকো। আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে একটু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, স্টার্ট করছি, সাথে থেকো। বন্ধুরা, দিনটা শুরু করলাম আদা আর এলাচ দিয়ে বানানো দুধ চা দিয়ে। শীতকালে এই এলাচ আদা বানানো দুধ চাটা শরীরে একটা আলাদা এনার্জি এনে দেয়। তারপরে বন্ধুরা, দাদা বাইরে থেকে কচুরি আর আলুর তরকারি নিয়ে এলো, যেটা দিয়ে আমরা ব্রেকফাস্ট করলাম। রবিবার দিনটা আমরা সবসময় এই বাইরের এই কচুরি আর আলুর তরকারিটা দিয়ে ব্রেকফাস্ট করি, কারণ এইটা আমার খুব প্রিয়। আর এই কচুরিগুলো বেশ ভালোই নরম নরম হয়, আমার খেতে খুব ভালো লাগে। এমনি দিন তো সময় পাই না, তো রবিবারটাই একমাত্র এই কচুরি আর আলুর তরকারিটা দাদাকে মানে খুব রিকোয়েস্ট করে তারপরে আনাই। আর এই দোকানটায় অনেক লাইনও পড়ে কিন্তু। বাহ, ভালো খেতে কিন্তু হেভি হয়েছে। এটা আমার সব সময় একটা প্রিয় ডিশ। তো তোমরাও বন্ধুরা জানিও কিন্তু যে তোমরা রবিবার দিনটা কি ব্রেকফাস্ট করো। বন্ধুরা, মা আমাকে এখানে রান্নার সময় একটু হেল্প করে দেয় কাটাকুটি করে, কারণ আমি বটিতে কাটতে একটু ভয় পাই। সেই জন্যে মা বলে ঠিক আছে তুই রান্নাটা কর, আমি তোকে এখানে কাটাকুটি করে সব কিছু একটু এগিয়ে গুছিয়ে দিচ্ছি। তো সেটাই মা একটু হেল্প করে দিচ্ছে। তো বন্ধুরা দেখো, প্রথমেই আমি চলে এসেছি আজকে আমার কিচেনে। আমি আজকে কিছু রেসিপি বানাবো। এমনি দিন তো আমার অফিস থাকে, আমি সময় পাই না। আজকে সানডে বলে তো কিছু রেসিপি আমি বানাবো নিজের হাতে। তো এখানে দেখো বন্ধুরা, পালং শাক আমার কাটা হয়ে গেছে। পালং শাক প্রথমে আজকে রান্না করব।
আর এইখানে বন্ধুরা দেখো আলু, কুমড়ো, বেগুন যেটা আমি পালং শাকে দেব সেইটা আজকে আমি এখানে আগে একটু কষিয়ে নিচ্ছি তরকারিটা। বেশ খানিকটা তরকারি কষে গেছে, এবারে এর মধ্যে আমি পালং শাকটা দিয়ে দেব। এই দেখো বন্ধুরা, পালং শাকটা পুরো দিয়ে দিয়েছি। এর মধ্যে আলু, বেগুন আর কুমড়ো দিয়েছিলাম, আর ফোড়নে পাঁচ ফোড়ন দিয়েছি, তার সাথে একটা শুকনো লঙ্কা, আর এখানে একটুখানি সামান্য মতন নুন আর স্বাদ মতন চিনি অ্যাড করেছি। এরপর আবার শাকটা যখন মজে যাবে তারপরে তোমাদের একটু দেখে নিতে হবে যে স্বাদ মতন নুন চিনি হয়েছে কিনা, সেই পরিমাণ মতো আবার তোমরা একটু অ্যাড করতে পারো। তো ওয়েট করি শাকটা একটুখানি মজে যাক।
আর হ্যাঁ বন্ধুরা দেখো, এখানে ছোট ছোট ওই বিউলির ডালের বড়িটা আগে ভেজে তুলে রেখেছি। এই বড়িটা শাকের মধ্যে দেব। শাকের মধ্যে বড়ি দিলে তার স্বাদটাই একটু আলাদা হয়।
দেখো বন্ধুরা, শাকটা কিন্তু বেশ খানিকটা মজে এসছে। তো আমি এর মধ্যে স্বাদ মতো আর একটু মিষ্টি অ্যাড করছি। তোমরা কিন্তু তোমাদের স্বাদ মতন করো, শাক তো একটু সামান্য মিষ্টি হলে ভালো লাগে খেতে। তোমরা যে যেরকম খাবে মিষ্টিটা সেই পরিমাণে কিন্তু দিও। আর আমি আর একটু লবণ অ্যাড করলাম, এটাও কিন্তু তোমরা স্বাদ অনুসারেই দিও। এবারে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। আরও একটুখানি মজবে ভালো করে, সেই জন্য আর একবার একটু ঢেকে দিলাম। দেখো বন্ধুরা, এই শাকটা বেশ অনেকটাই কিন্তু জলটা শুকিয়ে মাখা মাখা মতন হয়ে এসছে। এবারে আমি এর মধ্যে একটুখানি চালের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। আর যে বড়িটা আমি ভেজে রেখেছিলাম সেই বড়িটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে একটু আবার ভালো করে নেড়ে নিতে হবে, যাতে চালের গুঁড়োটা ভালো করে শাকের সাথে মিশে যায়।
এই দেখো বন্ধুরা, আমার বড়ি দিয়ে পালং শাক একদম রেডি। শীতকালে কিন্তু এই ছোটো ছোটো বিউলির ডালের বড়ি দিয়ে পালং শাক খেতে খুব সুন্দর লাগে। তোমরাও কিন্তু এটা বাড়িতে করে দেখো। বন্ধুরা, পালং শাকটা তো আমার রান্না হয়ে গেল। এরপর দেখি আজকে মা সকালবেলা বাজারে গেছিল, কি এনেছে। মা, তুমি আজকে সকালবেলা বাজারে গেছিলে মনে হলো, কি এনেছো একটুখানি বলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিকেন এনেছি আর মাছ এনেছি। তুই তো তখন ঘুমাচ্ছিলি।
চিকেন এনেছো?
হ্যাঁ, মাছ, তেলাপিয়া মাছ,
আর কি মাছ এনেছো? আর
বাটা মাছ আছে।
আর
আর তার আর আর আবার কি?
আচ্ছা, চিকেনটা কত করে কেজি আনলে গো?
দুশো টাকা।
দুশো টাকা?
হ্যাঁ,
বন্ধুরা, আমাদের এখানে না চিকেনের দামটা মাঝে সাঝে কমে আর বাড়ে। এই কদিন আগে ছিল দুশো কুড়ি টাকা, এখন হলো দুশো টাকা। তোমরাও কিন্তু জানিও তোমাদের ওখানে চিকেনের দামটা কিরকম। তো চিকেনটাকে কি করে রেখেছো দেখি একটু।
সব দিয়ে মাখিয়ে টাখিয়ে রেখেছি।
ও, কি কি দিয়ে মাখালে?
ভিনেগার, সর্ষে, কাঁচা সর্ষের তেল, ভিনেগার, হলুদ, নুন দিয়ে এমনি মাখিয়ে রেখেছি।
বাহ, ভালো হয়েছে। বন্ধুরা, এই চিকেনের রেসিপিটাও কিন্তু আজকে আমি বানাবো, ঠিক আছে? সেটাও তোমাদেরকে আমি পরে শেয়ার করছি। বন্ধুরা দেখো, আমার চিকেনের রেসিপি আমি স্টার্ট করে দিয়েছি। এখানে আমি টমেটো কেটে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি, আর আলুটাকে আগেই দেখো তেলে ভালো করে লাল করে ভেজে নিয়ে প্রেশার কুকারে তুলে নিয়েছি। আসলে আজকে মাংসটা আমি প্রেশার কুকারেই করব। প্রেশার কুকারে মাংসের রান্নার স্বাদটা কিন্তু খুব দারুণ লাগে। তো এখানে কড়াইতে তেল গরম হচ্ছে, এবার এর মধ্যে আমি কাটা পেঁয়াজটা দিয়ে দেব। এই কাটা পেঁয়াজ আর টমেটোটা তেলে দিলাম, দিয়ে এবার ভালো করে একটু ভাজা ভাজা হোক, তারপর এর মধ্যে আমি মশলা দেব। এই যে বন্ধুরা, এখানে আমি পরিমাণ মতো জিরে, ধনে, কাশ্মীরি লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ মতন একটু নুন, সব কিছু দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে রেখেছি মশলার। এটা আমি ইউজ করব। এই দেখো বন্ধুরা, টমেটো আর পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম, এবার সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটা যখন একটু কষা কষা হয়ে যাবে তখন আমি এর মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনটাকে দিয়ে দেব।
মশলাটা কষা কষা হওয়ার জন্য একটুখানি ওয়েট করি। আচ্ছা, এই দেখো বন্ধুরা, এখানে আমি মশলাটা কষে যাওয়ার পরে ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে দিয়েছি। এবারে চিকেনটা যেহেতু আমি প্রেশারে করব, তো বেশিক্ষণ কিন্তু কড়াইতে কষাবো না, মোটামুটি ওই তিন চার মিনিটের মতন একটু কষা কষা হলে তারপরে কিন্তু আমি এটাকে প্রেশারে দিয়ে দেব। তাহলে এখন আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। এবার তিন চার মিনিটের মতন একটু কষুক, তারপরে আমি এটাকে প্রেশারে দিয়ে দেব। আচ্ছা বন্ধুরা, এখানে আমি তিন মিনিট মাংসটা হালকা করে কষিয়ে নেওয়ার পরে এখানে প্রেশার কুকারে আলু, চিকেন টিকেনগুলো সব একসাথে দিয়ে দিয়েছি। এবার এখানে আপনারা যেরকম ঝোল খাবেন সেই হিসেবেই কিন্তু জলটা পরিমাণ মতো অ্যাড করবেন। আর তার সাথে আমি একটু গরম মশলা পরিমাণ মতো, আর জল দেওয়ার পরে আর একটুখানি নুনও দিয়ে দিয়েছি, অ্যাড করে দিয়েছি। এবার এটা ওই দুটো সিটি দিলেই আপনার মাংস রেডি হয়ে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, এবার মাংসটা হয়ে যাক, তারপরে আবার আপনাদের সাথে আমি শেয়ার করছি।
তো বন্ধুরা, আজকে রবিবারের দুপুরবেলার কি Lunch বানালাম তোমরা দেখো। এখানে আছে আলু দিয়ে চিকেনের ঝোল প্রেশার কুকারে বানিয়েছি। তারপরে রয়েছে এখানে যেটা আমি বানিয়েছি আলু দিয়ে, বেগুন দিয়ে, কুমড়ো দিয়ে আর বিউলির ডালের ছোটো ছোটো বড়ি দিয়ে পালং শাকের তরকারি। আর রয়েছে এখানে তেলাপিয়া মাছের সর্ষে বাটার একটা ঝোল, আর তার সাথে এখানে রয়েছে রাইস। তো বন্ধুরা, আজকে ব্লগটা আমি এখানেই শেষ করলাম। এবার দুপুরের খাওয়াটা খেয়ে নিই। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো, আর তার সাথে লাইক আর শেয়ার করে দিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আমি আমার ব্লগটা এখানেই শেষ করলাম। ঠিক আছে বন্ধুরা, তো চলো, বাই বাই।